বাংলায় খবর বাঙালির খবর সন্দেশখালীতে চলে এলাম হট করে হঠাৎ করে কারণ এই কথাটা মনে পড়ে গেল এটা বলা দরকার যে কিছু ফেক ফেক ভিডিও ফেক ভিডিও তৈরি করেছে তৃণমূল কংগ্রেস সেইগুলো ছড়াচ্ছে এটা দেখানোর জন্যে যে সন্দেশখালীতে কিছু হয়নি তো সন্দেশখালীতে কী কী হয়েছিল আমরা কি জানি প্রথমে আমরা কী কী জেনেছিলাম প্রথম হচ্ছে জমিতে আল কেটে দিয়ে নোনা জল ঢুকিয়ে সেটাকে ভেড়ি তৈরি করে সেই জমির মালিককে বাধ্য করা হতো যে এই জমিটা তুমি আমাকে লিখে দাও তার বিনিময় বা দাও তার বিনিময় তোমায় বছরে দশ হাজার বা বিশ হাজার টাকা দেবো এই ঘটনা একের পর এক ঘটেছে তারপরে এলো মহিলাদের হানি এবং পিঠে খাওয়ার কথা এটা আপনারা নিশ্চয়ই জানেন যে পিঠে কিভাবে তৈরি করার জন্যে একটা পরিবারের তরুণী বা যুবতীকে তুলে নিয়ে যেত ওই শাহজাহান বাহিনী এবং তারপর তাদের ক্লাবে এবং তাদের পার্টি অফিসে নিগ্রহ করত তারপর এলো শাহজাহান বাহিনীর আরও বিভিন্ন দূষিতই খবর দেখা গেল বিজেপির পাঁচজন মানুষকে মেরে ফেলা হয়েছিল পোস্টফোল ভায়োলেন্স বলে আমরা যাকে জানি দু হাজার একুশ সালের দু হাজার একুশ সালের নির্বাচনের পর সেই পাঁচজনের তিনজনের মৃতদেহ উদ্ধার করা গেছে শাহজাহানের নাম সেই এফআইআরে আছে কিন্তু দুজনের মৃতদেহ আজও উদ্ধার করা যায়নি এই যে সব কাজ যা কখন উঠে এলো কখন উঠে এলো আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন যে বিরাট সংখ্যক মহিলা হাতে লাঠি এবং ঝাঁটা নিয়ে সন্দেশখালী থানার সামনে অভিযান করলেন এবং সেখানে অবস্থান করলেন আজকে তৃণমূল বলছে যেসব মিথ্যা দু হাজার টাকায় লেখাপাত্রকে কেনা হয়ে গিয়েছিল দু হাজার টাকায় রেখাপত্রকে কেনা হয়েছিল মমতা ব্যানার্জি তুমি কত টাকায় বিক্রি হও তুমি কত টাকায় বিক্রি হও তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে ভারতবর্ষেই থাকে না সে রেশন তো তোমার লাখ দশ লাখ টাকা কেন তুমি আর সেটকে দিয়ে মুখে ফুলটিস মারো সেই জন্যে মেকআপ করো মেকআপ করে বেরো আর রেখাপাত্র গরিব মানুষ লোকের বাড়িতে কাজ করে খায় আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন একটু বেশি সুন্দরী তো সেই জন্য রেখাপাত্রকে দু হাজার টাকায় কেনা যায় একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না মমতা ব্যানার্জি মহিলা তো আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে তো এই মমতা ব্যানার্জির দল এখন ফেক ভিডিও ছেড়েছে কিন্তু তারা কি বলতে পারবেন যে এই যে হাজার হাজার মহিলার থানায় যে অভিযান থানায় যে অভিযান সেই অভিযানে হাজার হাজার যে মহিলা জড়ো হয়েছিলেন সবাই মিথ্যে টাকা নিয়ে গিয়েছিলেন সবাইকে কিনে নিয়ে যাওয়া হয়েছিল এটা এটা কি একটা গণরোষ ছিল না এটা গণরোষ ছিল এবং এই যে ছবি আমরা টেলিভিশনে দেখেছিলাম যখন সন্দেশকারী যে আন্দোলন হচ্ছিল যে হাজার হাজার মহিলা প্রতিদিন ঝেটা এবং লাঠি নিয়ে থানার সামনে যাচ্ছে এটাই সত্য তোমার বানানো ভিডিও সত্য নয় তুমি ভিডিও বানিয়েছ বলছো জাল বলছো ভাইরাল ভিডিও ও ভাইরাল কাজকলার ভাইরাল আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন